আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওতে আমরা এরকম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ওয়াজ মাহফিলের থাম্বনেইল ডিজাইন শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই আর দেখে নিই এরকম ডিজাইন আপনারা কীভাবে তৈরি করবেন। তো আজকের ডিজাইনটি আমরা সম্পূর্ণ তৈরি করব picsart অ্যাপসটির মাধ্যমে। তো চলুন দেখে নিই কীভাবে আপনারা ডিজাইনগুলো করবেন। তো ফার্স্টে আমি picsart অ্যাপসটি ওপেন করে দিচ্ছি। অ্যাপসটি ওপেন করার পরে এখান থেকে আপনারা নিচে যে দেখতে পাচ্ছেন প্লাস অপশন, সিম্পলি আপনারা প্লাস অপশনে একটা ক্লিক করে দেবেন। প্লাস অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাঙ্ক বলে যে অপশনটি, এই ব্ল্যাঙ্ক অপশনে একটা ক্লিক করে দেবেন। ব্ল্যাঙ্ক অপশনে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ব্ল্যাঙ্ক ব্যাকগ্রাউন্ড ওপেন হবে। সিম্পলি আপনারা যে কাজটি করবেন, এপাশ থেকে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর এখানে দেখতে পারবেন ফিট নামে একটা অপশন। সিম্পলি আপনারা ফিট অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে আপনাদের সামনে এরকম একটা হোয়াইট কালারের ব্যাকগ্রাউন্ড শো করবে। এখন আপনাদেরকে সাইজ সিলেকশন করতে হবে। যেহেতু আমরা ইউটিউব থাম্বনেল তৈরি করব, এখন এখান থেকে আমাদের ইউটিউব সাইজটা সিলেক্ট করতে হবে। তো সিম্পলি দেখতে পাচ্ছেন এখানে ইউটিউব লেখা রয়েছে। এখানে ইউটিউবে ক্লিক করে আপনারা এখানে কালারটা পরিবর্তন করবেন। যেহেতু আমরা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট থাম্বনেল তৈরি করবো, এই জন্য আমাদেরকে এখান থেকে ব্ল্যাক কালারটা সিলেক্ট করতে হবে। এই জন্য নিচ থেকে কালার অপশনে ক্লিক করে দেবো। এখন এখান থেকে ব্ল্যাক কালারটা সিলেক্ট করে উপর থেকে টিক মার্কে ক্লিক করে দেব। তো আমাদের কালারটাও পরিবর্তন করা হয়ে গেল। এখন আমাদেরকে যে ফটোটি দিয়ে আমরা থাম্বনেল তৈরি করব সেই ফটোটা অ্যাড করতে হবে। এই জন্য আমরা এখানে দেখতে পারবো অ্যাড ফটো নামে একটা অপশন। সিম্পলি আপনারা অ্যাড ফটো অপশনে একটা ক্লিক করে দেবেন। অ্যাড ফটোতে ক্লিক করার পরে আপনার সামনে আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি যে ফটোটি দিয়ে থাম্বনেল তৈরি করতে চাচ্ছেন সেই ফটোটা জাস্ট অ্যাড করে দেবেন। তো আমি অ্যাড করে দিচ্ছি। অ্যাড করার পরে আমরা এখন এই ফটোটাকে একটু রোটেট করে নেব। তো আমরা এই পাশে দিতে চাচ্ছি, এই জন্য একটু রোটেট করে নেব। এই জন্য রোটেট অপশনে ক্লিক করবেন এবং এখান থেকে ফটোটাকে রোটেট করে নেবেন। রোটেট করার পরে আপনারা ফটোটাকে একটু বড় করে যে পজিশনে বসাতে যাচ্ছেন, তো আমি ডান পাশের একদম কর্নারে বসিয়ে দেব। এই জন্য আমি টেনে এই পাশে নিয়ে আসলাম। তো এই পজিশনে আমি রাখবো। আরও কিছু কাজ করতে হবে, সেটা হচ্ছে আমি ফটো লেয়ারে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন যে ইরেজ অপশন রয়েছে, রাবারের চিহ্ন। এই রাবারের অপশনে ক্লিক করে নিচ থেকে আবারও ইরেজ অপশন পাবেন। ইরেজ অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন 3 নাম্বার অপশনে হার্ডনেস রয়েছে। এই হার্ডনেসটাকে আপনারা একদম 100 থেকে 1 করে দিবেন। এটা আপনার 100 থাকবে, আপনি 100 থেকে 1 করে দিবেন। 1 করে দেওয়ার পরে জাস্ট এই পাশে ফটোর এই পাশে একটু হালকা করে ড্র করে দিবেন, মানে ইরেজ করবেন আর কি। সিম্পলি হালকা হালকা করে আপনারা ইরেজ করে নেবেন এইভাবে। তো ইরেজ করা হয়ে গেলে উপর থেকে জাস্ট আপনারা টিক মার্কে ক্লিক করে দিবেন, যতটুকু আপনার ইরেজ করা প্রয়োজন হয়। ইরেজ করার পরে টিক মার্কে ক্লিক করে দিলেন। ক্লিক করার পরে আবার একটু স্ক্রল ডাউন করবেন। এই পাশে স্ক্রল ডাউন করবে দেখতে পারবেন এখানে এফএক্স বলে একটা অপশন। সিম্পলি আপনারা এফএক্সে ক্লিক করে দিবেন। এফএক্সে ক্লিক করার পরে এখানে আপনারা নিচে দেখতে পারবেন একটা অপশন B&W, এই অপশনটিতে একটা ক্লিক করবেন।
ক্লিক করার পরে এখান থেকে আপনারা black and white colour select করবেন। তো যে কালারটা আপনার এখান থেকে পছন্দ হয় সেই কালারটা সিলেক্ট করে দেবেন এখানে। তো আমি এখান থেকে black and white colour select করে দিচ্ছি। দেওয়ার পরে উপর থেকে আপনারা টিক মার্কে ক্লিক করবেন। তো আমার ফটোটির কালার সিলেকশন করা হয়ে গেছে। এখন আমাদের এখানে লেখালেখির পালা। লেখালেখি করার জন্য জাস্ট নিচ থেকে টেক্সট অপশনে ক্লিক করবেন। টেক্সট অপশনে ক্লিক করার পরে আপনারা এখানে আপনাদের যে ওয়াজ মাহফিলের যে টাইটেলটা, সেই টাইটেলটা এখানে লিখে দিবেন। তো প্রথম টাইটেলটা আমি লিখে দিলাম। টাইটেলটা লেখার পরে টিক মার্কে ক্লিক করবেন। এরপরে লেখাটাকে একটু ছোট করে নিয়ে আসবেন। ছোট করে দেওয়ার পরে এটাতে একটা ফন্ট অ্যাপ্লাই করতে হবে। তো এই জন্য এখান থেকে আমরা কাস্টম ফন্ট অ্যাড করব। কীভাবে আপনারা কাস্টম ফন্ট অ্যাড করবেন এটা চাইলে আপনারা ইউটিউবে দেখে নিতে পারেন। তো আমিও হালকা করে আপনাদেরকে দেখি, তারপরে আমিও দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে কাস্টম ফন্ট অ্যাড করবেন। ফন্ট অ্যাড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ফন্টের উপরে সি অল নামে যে অপশন, এখানে ক্লিক করবেন। এরপরে মাই ফন্টে ক্লিক করে দিবেন। মাই ফন্টে ক্লিক করার পরে এই পাশে দেখতে পাচ্ছেন অ্যাড ফন্ট বলে যে অপশন, অ্যাড ফন্টে ক্লিক করবেন। এরপরে আপনাদের সামনে আপনাদের ফোনের ফোল্ডার ওপেন হবে। তো আপনার যে ফোনের ফোল্ডারে ফন্টগুলো আছে সেই ফোল্ডারে চলে যাবেন। যাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন আমার এই ফোল্ডার ডাউনলোড ফোল্ডারে ফন্টটি আছে লিমা বসন্ত, যে ফন্টটি ব্যবহার করা হয়েছে এই ফন্টটির নাম, এটা জাস্ট এখান থেকে সিলেক্ট করে দেবেন। দেখতে পাচ্ছেন ফন্টটি অ্যাড হয়ে গেছে। এখন জাস্ট এখান থেকে লিমা বসন্ত ফন্টটি অ্যাপ্লাই করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের ফন্টটা কিন্তু অ্যাপ্লাই হয়ে গেছে। এখন এটার কালার আমরা পরিবর্তন করে দেবো। এই জন্য নিচ থেকে কালার অপশনে চলে আসলাম এবং এখান থেকে আমাদের পছন্দ অনুযায়ী একটা কালার আমরা সিলেক্ট করে দিলাম। এবার আমরা আরও একটা লেখা লিখব, এই জন্য আবারও টেক্সট অপশনে ক্লিক করে দিলাম। লিখে দেওয়ার পরে এটাতেও আমি কাস্টম ফন্ট অ্যাড করব। আবারও লিমা বসন্তী ফন্টটি অ্যাড করে দিলাম। তো আমরা লেখাটিকে ছোট বড় করে কাস্টমাইজ করে নিলাম। এরপরে আমরা এখানে বক্তার নাম লিখে দিব। তো এখানে আমি লিখে দিচ্ছি বক্তার নাম লিখে দেওয়ার পরে এটাতেও আমি একটা কাস্টম ফন্ট অ্যাড করে দেবো। ঠিক ওই সেম ফন্টটি অ্যাড করতে পারি বা অন্য আলাদা ফন্ট অ্যাড করতে পারি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো যে কোনো ফন্ট এখানে অ্যাড করে নিতে পারেন। এরপরে লেখাটাকে আপনারা ছোট বড় করে কাস্টমাইজ করে আপনাদের ইচ্ছা মতো যে পজিশনে আপনাদের বসানো প্রয়োজন সিম্পলি আপনারা সেই পজিশন অনুযায়ী বসিয়ে দেবেন। তো আমার মোটামুটি কাজ শেষ। এখন দেখতে পাচ্ছেন আমাদের থাম্বনেলটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এখন এটা সেভ করার জন্য জাস্ট উপর থেকে আপনারা সেভ আইকনে ক্লিক করে আপনারা থাম্বনেলটি ডাউনলোড অথবা সেভ করে নিতে পারেন। তো এই ছিল মূলত আমাদের আজকের video black and white thumbnail তৈরি করা। তো আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিওতে আপনারা কোন ধরনের ডিজাইন দেখতে চাচ্ছেন সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমাদের থাম্বনেল ডিজাইনের একটা কোর্স চলতেছে, যারা ডিজাইন শিখতে আগ্রহী আছেন তারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বারে লিঙ্ক দেওয়া রয়েছে, সরাসরি আপনারা লিঙ্কে ক্লিক করে আমাদেরকে ইনবক্স করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এখানে শেষ করতেছি। সবাইকে আল্লাহ হাফেজ।